শেখ হাসিনাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক মৃত্যুদণ্ড রায় দেওয়ার পর বাংলাদেশ জুড়ে রাজনৈতিক উত্তেজনা ছড়িয়ে পড়েছে। আজকের ভিডিওতে আমরা দেখব সাধারণ জনগণ থেকে শুরু করে বড় রাজনৈতিক দলগুলো কী প্রতিক্রিয়া দিচ্ছে এই রায়ে। প্রথমে আসি শেখ হাসিনার নিজ প্রতিক্রিয়ায়। তিনি দোষ অস্বীকার করেছেন এবং বলেছেন, ট্রাইব্যুনাল একটি রিগড আদালত, এটি রাজনৈতিকভাবে পরিচালিত হয়েছে। তিনি অভিযোগ করেছেন যে এই রায়ে যুক্ত বিচারক ও আইনজীবীরা বর্তমান সরকারের পক্ষে পক্ষপাতিত্ব করেছেন। তাহার দল আওয়ামী লীগ এই রায়ের বিরুদ্ধে প্রতিবাদ আহ্বান করেছে এবং দেশজুড়ে জনবিক্ষোভ ও শাটডাউন ডেকেছে বলে সংবাদ রয়েছে। অন্যদিকে বড় প্রতিক্রিয়া এসেছে বিপক্ষের রাজনৈতিক দলগুলোর দিক থেকে। জামায়াতে ইসলামীর নেতা মিয়া গোলাম পারওয়ার এই রায়কে স্বাগত জানিয়েছেন এবং বলেন, এটি বাংলাদেশের জনগণের জন্য একটি ঐতিহাসিক দিন। সদস্যদের মতে জনসাধারণের দীর্ঘ প্রতীক্ষিত ন্যায্যতা এই রায়ে পাওয়া গেছে। এছাড়া জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশ থেকে ঘোষণা করা হয়েছে, এই রায় সংখ্যাগরিষ্ঠতাকে চ্যালেঞ্জ এবং ভবিষ্যতে রাজনীতিতে নতুন দৃষ্টিভঙ্গার সূচনা করবে। এনসিপি নেতারা দ্রুত রায় কার্যকর করার দাবি তুলেছেন, বলছেন যদি রায় দ্রুত প্রয়োগ না হয় তাহলে জনগণের প্রত্যাশা পূরণ হবে না। তাছাড়া ভারতের প্রতিক্রিয়াও বেশি শান্তিময় কিন্তু গুরুত্ববহ। ভারত পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তারা রায়ের বিষয়টি এবং প্রকল্পগতভাবে পর্যবেক্ষণ করবে এবং বাংলাদেশের স্থিতিশীলতা, গণতন্ত্র এবং অন্তর্ভুক্তির প্রতি সমর্থন অব্যাহত রাখবে।
বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ন্যায় প্রতিষ্ঠা করেছে। তিনি আরও বলেন, যে কোনো স্বৈরাচারী শক্তি বিচারেই দাঁড়াবে। এই রায় প্রমাণ দেয় যে কোনো ক্ষমতাধর ব্যক্তি আইন থেকে ওপরে নয়।
জনগণের দৃষ্টিতে এই রায় এমন একটি মুহূর্ত যা ইতিহাসে অর্থবহ পাল্টায় দিশা দিতে পারে। কিন্তু নেতাদের বিবৃতি ও রাজনৈতিক প্রতিক্রিয়া দেখিয়ে দিচ্ছে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট এখন এক নতুন পর্বে প্রবেশ করেছে।
এই খবর নিয়ে আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার ও সংবাদমহল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।